নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করে। কি দেওয়া আছে? প্রান্তীয় রাশি দ্বয়, 2 নম্বর। এখানে কি দেওয়া আছে? প্রান্তীয় রাশি দ্বয়। এই প্রান্তীয় রাশি দ্বয় কি কি বলেন তো? 6 এবং 24। 6 এবং কি? এই প্রান্তীয় রাশি দ্বয় হচ্ছে 6 এবং 24। 2.1। প্রান্তীয় রাশি মানে কি বলি? এটা যেহেতু দুটি আর প্রান্তীয় দুটি রাশি দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে কি ক্রমিক সমানুপাতি। এটা হচ্ছে কি ক্রমিক সমানুপাতি। প্রান্তীয় মানে হচ্ছে দুই পাশের দুটি। যেমন এখানে তিনটি অনুপাত, এই দুটি দেওয়া আছে, মধ্য রাশিটা আমরা নির্ণয় করবো। কি নির্ণয় করবো? মধ্য রাশি নির্ণয় করবো আমরা কি? মধ্য রাশি। তো মধ্য রাশিটা দেখেন কিভাবে নির্ণয় করি। প্রান্তীয় রাশি বলতে প্রথমটাকে বোঝা যায় প্রথম রাশি, এটাকে বলে তৃতীয় রাশি। এটা কি বোঝায়? তৃতীয় রাশি। তাহলে আমরা লিখবো যে আমরা জানি মধ্য রাশি স্কোয়ার সমান, একটা সূত্র মনে রাখবেন, আমরা জানি মধ্য রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। বুঝছেন নি এবার? মধ্য রাশি প্রথম রাশি মানে কি? প্রথম মানে রাশি মানে হচ্ছে এটা, তৃতীয় রাশি মানে হচ্ছে এটা, এটাকে বলে প্রান্তীয় রাশি। আর মধ্য রাশি স্কোয়ার কেন হয়েছে? কারণ এই ক্রমিক সমানুপাত হচ্ছে এগুলো, যেমন ক অনুপাত খ, আবার সমানুপাত খ অনুপাত গ, তার মানে মধ্য রাশি দুটো কি হয়? সমান হয়। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? খ স্কোয়ার সমান ক গুণ গ। কারণ কি জানেন? এটা কিভাবে জানেননি? এটা সূত্র কিভাবে দেখা দিচ্ছি। এই যে ক অনুপাত খ মানে কি? ভগ্নাংশ না? আর সমানুপাত মানে হচ্ছে সমান, বুঝতে পারছেন নি? তাহলে এখানে এই খর সাথে খ গুণ করলে কি হয়? খ স্কোয়ার সমান, আর এটা গুণ করলে ক গুণ গ। এই জন্য বলি আর কি, যে ক হলো প্রথম রাশি, গ হলো শেষ রাশি, আর মধ্য রাশি দুর্গের তো সমান, তাই এটাকে আমরা মধ্য রাশি ধরে এটাকে বলি প্রথম, এটাকে বলি তৃতীয়। কথা বুঝছেন নাকি? তাহলে আমরা মধ্য রাশি স্কোয়ার সমান কি? প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। আবার এখানে লেখেন ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলে ভালো। প্রথম রাশি কত আছে? 6, আর এখানে আছে 24। তাহলে কত হয় বলেন তো? 6 6 24, হাতে 2, 6 দুগুণে 12, 12 দিয়ে 14। এখানে স্কোয়ার এটা এদিকে গেলে কি হবে?
স্কোয়ারের এদিকে রুট হয়ে যাবো না? 144কে রুট করলে কত হয়? 12। এখানে কি আছে? স্কোয়ার মানে বর্গ, তাহলে আমরা এটা বর্গমূল বের করবো। স্কোয়ারটা দৌড়ানোর জন্য কি করবো? বর্গমূল। তাহলে স্কোয়ারের পাশে গেলে কি হইব? রুট হবে। কি হবে? রুট হবে। স্কোয়ারটাকে আমরা আরেক পাশে নিলে কি হবে? সমান চিহ্ন এক পাশ থেকে আরেক পাশে রুট হয়ে যাবে। তাহলে 144কে রুট করলে কত হয়? 12। তার মানে মধ্যরাশি কত বেরিয়েছে? 12 বেরিয়েছে। মধ্যরাশি কত বেরিয়েছে? 12। এখন বলছে রাশি দুটি সমানুপাত তৈরি করো, তাহলে লেখো সুতরাং নির্ণয় সমানুপাত কিভাবে হবে? প্রথম রাশি কি? 6, 6 অনুপাত 12 সমানুপাত 12 অনুপাত কত? 24। শেষ। কথা বুঝছেন নি? এই মধ্যরাশি এটা কয়বার বসবে? দুইবার বসবে। তাহলে আমরা এটা যদি সমানুপাত বাইর করি তাহলে কি হবো? 6 অনুপাত 12 সমানুপাত 12 অনুপাত 24। 12 এটা কবার বসবে? দুইবার। হ্যাঁ বলো কি কারো কোনো প্রশ্ন আছে এখানে? না থাকলে এটা সমাধান করেন।